তাড়াতাড়ি করেন, অন্ধকার হয়ে যাবে।
কাল আপনারা জানেন দেশে তফসিল ঘোষণা হয়েছে, সেই তফসিল ঘোষণা মোতাবেক আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আমি আব্দুল মুনতাকিম, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী জাতীয় সংসদ নীলফামারী চার, আমরা নিজ উদ্যোগে আমাদের সকল ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড আমরা অপসারণের উদ্যোগ নিয়েছি। তারই ধারাবাহিকতায় আজকে ক্যান্ট বাজার মোড়ে আমরা এই কাজের আমরা উদ্বোধন করলাম। আমরা সকল নেতাকর্মীর প্রতি অনুরোধ, আমাদের নীলফামারী চার আসনের আমাদের একশো একচল্লিশটি ওয়ার্ডের প্রতিটি জায়গায় যাতে আমরা বিলবোর্ড অপসারণ করি, যেন নেতাকর্মীর দৃষ্টি আকর্ষণ করছি, পাশাপাশি মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করছি। তারা আমাদেরকে যদি কোথাও মিসিং হয়ে থাকে আমাদেরকে বলবেন, আমরা অপসারণের উদ্যোগ নেব। এবং পাশাপাশি আমরা প্রশাসনেরও সহযোগিতা চাই, তারাও আমাদেরকে দেখিয়ে দেবেন, বলে দেবেন যে আমাদের পোস্টার পোস্টার ফেস্টুন, বিলবোর্ড এগুলো অপসারণের ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ, দেশবাসীকে ধন্যবাদ, নীলফামারী চার আসনকে ধন্যবাদ। আসসালাম।